আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন আর স্কিল ডেভেলপ করেন। আজকে ভিডিওটা আনলাম যারা অনার্সে অর্থনীতি পড়ে তাদের জন্য, যাদের অনার্সে মৌলিক ব্যষ্টিক অর্থনীতি কোর্সটা আছে মেজর বা নন মেজর হিসাবে, যাদের মেজর তাদের তো আছেই, কিন্তু অনেকে নন মেজর হিসাবে থাকে, তাদের জন্য ভিডিওটা অনেক কার্যকর হবে। আজকে আমরা এই মৌলিক ব্যষ্টিক অর্থনীতির অধ্যায় 2 এর চাহিদা তত্ত্ব, এই অধ্যায়টা থেকে আমরা একটু আলোচনা করব। আজকে আমাদের টপিক হচ্ছে চাহিদার ওপর বিকল্প দ্রব্যের দাম পরিবর্তনের প্রভাব। চাহিদার ওপর বিকল্প দ্রব্যের দাম পরিবর্তনের প্রভাব। তাহলে দেখেন আমি এখানে বেশ কয়েকটা পয়েন্ট লিখছি, এইগুলা একটু আপনারা কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, বা হাতে যদি খাতা কলম থাকে একটু লিখে নিতে পারেন, সেটা আমি প্রেফার করি। হাতে লিখলে জিনিসটা মনে থাকে। দেখেন কি লিখলাম, মূল দ্রব্যের দাম স্থির, বিকল্প দ্রব্যের দাম বৃদ্ধি। সরি, তার আগে আমি একটু বলি বিকল্প দ্রব্যটা আসলে কি। বিকল্প দ্রব্য বলতে সেসব দ্রব্য বোঝায় যেগুলো আপনার যে মূল দ্রব্য, মূল দ্রব্য মানে কি, দৈনন্দিন জীবনে আপনি নিয়মিত যে দ্রব্য ব্যবহার করেন সেটাকে সাধারণত মূল দ্রব্য বলা হয়। তো ওই মূল দ্রব্যের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। আবার বলি, যে সকল দ্রব্য মূল দ্রব্যের পরিবর্তে ব্যবহার করা যায় এবং মূল দ্রব্যের মতোই উপযোগ থাকে সেগুলোকে বলা হয় বিকল্প দ্রব্য। তাহলে দেখেন ওই যে বিকল্প দ্রব্য, এই বিকল্প দ্রব্য দাম পরিবর্তন হলে আসলে মূল দ্রব্যের চাহিদার কি পরিবর্তনটা হইতে পারে। তাহলে আমি এখানে বেশ কয়েকটা পয়েন্ট লিখছি, সেগুলো আমি শুরু করি। সেটা হচ্ছে মূল দ্রব্যের দাম স্থির থেকে বিকল্প দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায়, মূল দ্রব্যের দাম যেমন আছে তেমনই, বাড়েও নাই কমেও নাই, কিন্তু বিকল্প দ্রব্যের দাম বেড়ে গেছে, তখন কি হবে, মূল দ্রব্যের চাহিদা বাড়তেও পারে বা স্থিরও থাকতে পারে। দেখেন মূল দ্রব্যের দাম স্থির, বিকল্প দ্রব্যের দাম বৃদ্ধি সমান মূল দ্রব্যের দাম, মূল দ্রব্যের চাহিদা বৃদ্ধি বা স্থির। এখন চাহিদা বাড়বে নাকি কমবে এটা ডিপেন্ড করে যে মূল দ্রব্যটা আপনার আসলে কতটুকু দরকার হচ্ছে এখন, বা মূল দ্রব্যটা আপনার কতটুকু রুচিসম্মত, বা আপনার অন্তরে কি চাই এটার উপর। The next one, মূল দ্রব্যের দাম হ্রাস, বিকল্প দ্রব্যের দাম স্থির, মূল দ্রব্যের চাহিদা বৃদ্ধি। তাহলে মূল দ্রব্যের দাম কমছে কিন্তু বিকল্প দ্রব্যের দাম কি আছে, স্থির আছে, এটা বাড়ে নাই কমে নাই। তাহলে হইব কি আপনার মূল দ্রব্যের কি হবে, চাহিদাটা বাড়বে। তৃতীয়ত লিখছি মূল দ্রব্যের দাম বৃদ্ধি আর বিকল্প দ্রব্যের দাম স্থির। তাহলে এখানে আপনার বিকল্প দ্রব্য বরাবরের মতো কি আছে, স্থির আছে, বাড়লো না কমলো না, কিন্তু আপনার মূল যে দ্রব্য দৈনন্দিন জীবনে নিয়মিত যেটা ব্যবহার করেন সেটার দামটা বেড়ে গেছে। তাহলে হইব কি মূল দ্রব্যের চাহিদাটা কি হবে, কমে যাবে। একবারে simple common sense. Next one, মূল দ্রব্যের দাম এখন স্থির কিন্তু বিকল্প দ্রব্যের দাম কমছে। তা মূল দ্রব্যের দাম যা আছে তাই, কিন্তু বিকল্প দ্রব্যের দাম কি হইলো, কমে গেল। এক্ষেত্রে হবে কি মূল দ্রব্যের চাহিদা হ্রাস পাবে।
এবং সবশেষে লিখলাম মূল দ্রব্য বিকল্প দ্রব্যের দাম যদি সমান হয়, মূল দ্রব্য আর বিকল্প দ্রব্যের দাম যদি একবার এক্সাক্ট সমান হয়, মনে করুন মূল দ্রব্যের দাম 10 টাকা, বিকল্প দ্রব্যের দামও কি হইল 10 টাকা, তখন কি দেখা দিব? মূল দ্রব্যের চাহিদা হ্রাস পাইতে পারে, স্থিরও থাকতে পারে। এই হচ্ছে কথা। তো এই যে এখানে যে পাঁচটা কথা লিখলাম, এটা না আপনার বাস্তব জীবনের সাথে মেলানোর চেষ্টা করলে আরো সহজে বুঝতে পারবেন। এখানে দুইটা কথা লিখছি, চাহিদা হ্রাস মানে চাহিদা রেখা বামে স্থানান্তর, আর চাহিদা বৃদ্ধি মানে চাহিদা রেখা ডানে স্থানান্তর। তো এখন এটা আমরা চিত্রের সাহায্যে বুঝবো। তাহলে আমি এখানে একটা চাহিদা রেখা আঁকি। দেখেন বোর্ড ছোট তাই ছোট করে আঁকতে হয়। দেখেন তিনটা চাহিদা রেখা আঁকলাম। এখন একটু যদি খেয়াল করেন, এখানে আমরা মূল দ্রব্যের দামটা আমি স্থির দেখাচ্ছি। মূল দ্রব্যের কি করতেছি? দাম স্থির দেখাচ্ছি। তাহলে মূল দ্রব্যের দাম স্থির এইটা আর হচ্ছে এইটা, হ্যাঁ, এই ক্ষেত্রে এইটা হচ্ছে, এই দুইটা জিনিসই মেইনলি আমরা এই চিত্রের সাহায্যে দেখাবো। দেখেন মূল দ্রব্যের দাম যদি স্থির থাকে আর বিকল্প দ্রব্যের দাম যদি বাড়ে, তাহলে মূল দ্রব্যের চাহিদা বাড়বে। তাহলে মূল দ্রব্যের দাম যা আছে তাই, কিন্তু বিকল্প দ্রব্যের কি হয়েছে? দাম বাড়ছে। তাহলে মূল দ্রব্যের চাহিদা এটা আপনার বৃদ্ধি পেয়ে D1 থেকে D3 হতে পারে, বা D1 এও কি হইতে পারে, থাকতে পারে। আপনার মূল দ্রব্যের বা মূল চাহিদাটা হচ্ছে আপনার D1 রেখায়, আর যখন বাড়ে তখন বাইরে কি হয়, D3-তে যায়, কমলে D2-তে আসে। এরপরে কি লেখা, এই যে এই পয়েন্টটা দেখেন চিত্রে কিন্তু আমি দেখাচ্ছি দুইটা পয়েন্ট। মূল দ্রব্যের দাম স্থির, বিকল্প দ্রব্যের দাম যদি কমে তাহলে মূল দ্রব্যের চাহিদা কি হয়, হ্রাস পায়। তাহলে বিকল্প দ্রব্যের দাম কমে গেছে, কিন্তু মূল দ্রব্যের দাম আপনার কি স্থিরই আছে। এখন বিকল্প দ্রব্যের দাম কমে মূল দ্রব্যের চেয়েও কি হয়েছে, এটার দাম কমে গেছে, তখন আপনার মূল দ্রব্যের চাহিদাটা কি হবে, D1 থেকে হ্রাস পেয়ে D2-তে শিফট করবে। তো এই হচ্ছে কথা। তাহলে আশা করি এখন ধরেন মূল দ্রব্য আর বিকল্প দ্রব্যের দাম কি হয়েছে একবারে সমান। মূল দ্রব্য আর বিকল্প দ্রব্যের দাম কি একবারে সমান। যখন সমান হয় তখন মূল দ্রব্যের চাহিদা আপনার কি হইতে পারে, এ হ্রাস হইতে পারে বা আপনার কি D1 এই থাকতে পারে। সো এই হচ্ছে বিকল্প দ্রব্যের দামের প্রভাব আপনার মূল দ্রব্যের চাহিদার উপর। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি একটা জিনিস একটু খেয়াল করে বোঝাই দেই, আমি কিন্তু চাহিদা রেখায় এই তিনটা জিনিস কিন্তু বুঝাইছি।
হ্যাঁ, এই রেখাতে কিন্তু এই তিনটা পয়েন্ট কিন্তু বোঝানো, সম্পূর্ণ পয়েন্ট কিন্তু কি না বোঝানো না, কিন্তু এই দুইটা জিনিস, ঠিক আছে, আপনাদের এই বিষয়টা বোঝার খাতিরে আমি এক্সপ্লেন করলাম, না করলেও চলে। অনেক সময় অনেকের কাছ থেকে শুনছি উত্তরে নাকি না লিখলেও চলে, কিন্তু চিত্রে যখন আপনি ব্যাখ্যা করবেন, চিত্রে যখন ব্যাখ্যা করতে বলবে তখন কিন্তু আপনাকে এই তিনটা পয়েন্ট অবশ্যই লিখতে হবে এবং এইভাবেই কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া, না বুঝলে কমেন্টে কমেন্ট করেন বা একটা ইমেল দেওয়া আছে ডিসক্রিপশনে, সেটাতে মেইল করেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। Thank you.